আপনাদের একটা ফল দেখাই, বিদেশি ফল, যেটা কেউ বলে আনারকলি, কেউ বলে ফ্যাশন ফ্রুট, কেউ বলে ট্যাং ফল। তো ঝিনাইদহের মহেশপুরে এই ফলটি বাণিজ্যিক ভিত্তিতে চাষ হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে 10% জমিতে তিনি কিছু গাছ লাগানোর পর তার প্রায় 4000 ফল এই গাছে ঝুলে আছে এবং এইভাবে ঝুলে আছে, এত সুন্দর লাগছে দেখতে যা অকল্পনীয়। এবং এই ফলটি মূলত ঝিনাইদহে এই প্রথম বাণিজ্যিক ভিত্তিতে চাষ হচ্ছে এবং রাজন নামে একজন কৃষক এই ফলটি চাষ করেছেন। তো বিস্তারিত ভিডিও অবশ্যই আপনারা শাহজাহান বিপাশ ফেসবুক পেজ এবং bipasbd YouTube চ্যানেলে দেখতে পারবেন। চোখ রাখেন আপনারা এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফল ধরে আছে। তিনি যে 10% জমিতে এই ফল লাগিয়েছেন, সেখান থেকে আশা করছেন যে তিনি প্রায় 4000 ফল এবার সংগ্রহ করতে পারবেন। তো এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পারবেন। সকলে লাইক করে।